সালমান শার সঙ্গে শাবনূরের সম্পর্ক নিয়ে মুখ খুললেন সালমান শাহের বউ সামিরা। কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন চিত্রনায়ক সালমান শাহ। খুব অল্প সময়েই দর্শকদের হৃদয় ছুঁয়েছিলেন তিনি, হয়ে উঠেছিলেন সবার স্বপ্নের নায়ক। গত উনিশে সেপ্টেম্বর ছিল ক্ষণজন্মা এই নায়কের শুভ জন্মদিন। বেঁচে থাকলে আজ হয়তো তিনি তিপ্পান্ন বছরে পা রাখতেন। সালমান শাহর পরিবার মনে করে এই নায়কের মৃত্যু স্বাভাবিক ছিল না, পারিবারিকভাবে না হলেও পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাকে। এমন অভিযোগ এনে সালমানের মা নীলা চৌধুরী আইনের আশ্রয় নিয়েছেন। তার অভিযোগের আঙুল সালমানের স্ত্রী সামিরার দিকে। শুধু তাই নয়, সামিরাকে করা হয়েছে মামলায় এক নম্বর আসামি। সালমানের মৃত্যুর বিষয়টি নিয়ে খুব বেশি গণমাধ্যমের মুখোমুখি হননি সামিরা, যা বলেছেন সকলেই আদালতে। সংবাদ মাধ্যমে দু একটি সাক্ষাৎকার দিলেও সব সময় চেয়েছেন নিজেকে সকলের চক্ষু থেকে আড়ালে রাখতে। আপনারা কি সংসার জীবনে সুখী ছিলেন, এমন প্রশ্নে সামিরা বলেন, কেন না, আমরা দুজনে দুজনকে অনেক ভালোবাসতাম, আমি অনেক হ্যাপি ছিলাম। আমাদের মাঝে মনোমালিন্য হলে ইমন তা ভরিয়ে দিত ভালোবাসা দিয়ে। কি হয়েছিল সেদিন যার কারণে সালমান আত্মহত্যা করলো? এই প্রশ্নে সামিরা বলেন, আত্মহত্যা করার মতন তেমন কিছুই হয়নি। সেদিন ওর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল। একটা পর্যায়ে অভিমান করে ও রুমে চলে যায় আর দরজা বন্ধ করে দেয়। আমি তখন অন্য রুমে ছিলাম, এর মধ্যেই সবকিছু ঘটে যায়। আমার চিৎকার শুনে ফ্ল্যাটের অন্য লোকজনেরা ছুটে আসেন। খবর পেয়ে ইমনের মাও ছুটে আসে। এরপর রুম থেকে বেরিয়ে আসে ওর ঝুলন্ত দেহ। তিনি আরো বলেন, এমন কথা কাটাকাটি ওর সঙ্গে আগেও হয়েছে, আমার উপর অনেক অভিমানও করেছে। আর একটা বিষয়, ইমন কিন্তু এর আগেও তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু চতুর্থবার ওকে আর ফেরানো যায়নি। আপনারা যদি খোঁজ নেন তাহলে সেটি জানতে পারবেন। কি কারণে তিনবার আত্মহত্যা করতে চেয়েছিলেন জানতে চাইলে সামিরা বলেন, কেন সেটি আমার সঠিক জানা নেই। তিন তিনবার ছিল আমার বিয়ের আগে, দুইবার ওকে মেট্রোপলিটন হাসপাতালে, একবার ওকে নেওয়া হয় বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে। আপনারা চাইলে হাসপাতালের রেকর্ড চেক করে দেখতে পারেন। আসলে মানসিকভাবে ওর মধ্যে আত্মহত্যার প্রবণতাটা অত্যন্ত বেশি কাজ করত। আসলে মানসিকভাবে ওর মধ্যে আত্মহত্যার প্রবণতাটা বেশি কাজ করত। সালমান শাহ এবং শাবনূরের প্রেমে গুঞ্জন নিয়ে তিনি বলেন, এই বিষয়টা এত সহজে বলা যায় না, এর পেছনে অনেক বড় গল্প আছে। সেই গল্পটা আমি শুরু করলে শেষ করতে অনেক সময় লেগে যাবে। সালমান শাহ এবং শাবনূরের মধ্যে কোনো সম্পর্ক ছিল কিনা, তাহলে আমি এক বাক্যে বলবো যে হ্যাঁ, তাদের মধ্যে সম্পর্ক ছিল। শাবনূরের সঙ্গে সম্পর্কের রেশ ধরে সালমান শাহ সঙ্গে সমস্যা হতো কিনা সেই প্রসঙ্গে সামিরা বলেন, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে সমস্যা হয়েছে। আমি রাগ করে আমার বাবার বাসাতে চলে গিয়েছিলাম। সালমান শাহ আমাকে অনেক বুঝিয়েছে, মাপ চেয়েছে, আমাকে মানিয়ে নিয়ে আসে। আমি দু মাস পর ঢাকায় আমাদের বাসায় ফিরে আসি। সালমান শাহ আমাকে বলেছিল যে শাবনূরের সঙ্গে যে সিনেমাগুলি চুক্তিতে আছে সেগুলো শেষ হলেই তার সঙ্গে আর কোনো সিনেমায় তিনি কাজ করবেন না, আমরা নতুন নায়িকা খুঁজবো। সেই সব কথাগুলি সে রেখেছিল।